দেখুন কি সুন্দর সুন্দর আলুর চিপস এই মেশিনে। দেখুন একটু দেখি ঘুরে তো ভাইয়া। বাহ, খুবই ভালো লাগতেছে। একটা আলু, এই যে ভিডিওটা শেয়ার করে দিবেন, একবারে দারুণ একটা ভিডিও। দেখি ভাই, এটা কি চিপস হয়ে গেছে? হ্যাঁ, চিপস হয় না? চিপস হয় না এটা? ও আচ্ছা, দেখি দেখি দেখি। ওয়াও, দেখি ভাই, এই একটা না, এ কত? এটা বাজলে কত হইব? মানে এই বাজলে 20 টাকা। আর এখানে কয়টা হইব? আরেকটা হবে, মানে একটা আলুর দাম তাহলে কত? 40। হ্যাঁ, দেখছেন আপনারা এখন বাংলাদেশে নাকি ব্যবসা নাই, ব্যবসা আছে যদি বুদ্ধি খাটাইতে পারেন আপনারা। কি ও ভাই, ঠিক কইছি কি না? বুদ্ধি খাটাইলে কিন্তু ব্যবসা আছে মাগার। এই যে দেখেন, দেখি ভাই, ভাই আমাকে একটা দেন না ভাই, দেখি। এই যে এইগুলো না ভাই, ভাই কি কি দিছেন এগুলো, কি লাড়তাছেন ভাই?
এটা বেসন আছে, এর মধ্যে হলুদ মরিচ,
হলুদ মরিচ, এটা
আর এটা ব্রেড কাপ।
ব্রেড কাপ। এগুলো কি সব স্বাস্থ্যকর খাবার তো?
হ্যাঁ, অবশ্যই স্বাস্থ্যকর।
কোনো ক্ষতি নাই তো? আচ্ছা দেখি ভাই, আমি একটু দেখি জিনিসটা একটু আমার হাতে দেখি দেই। মানে এই যে একটা আলু দিয়া, মানে দুইটা, এটা 20 টাকা, তাহলে একটা আলুর দাম পরে কত? 40 টাকা। কিন্তু পরিশ্রম তো আছে নাকি কষ্ট ছাড়া? কষ্ট আছে না? যাক, দারুণ একটা ব্যবসা, আপনারা চাইলে ব্যবসাটা করতে পারেন।